আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সূরা মারিয়াম থেকে। আয়াতে আল্লাহ পুনরুত্থান সম্পর্কে আলোচনা করেছেন। আমরা মারা যাব, মারা যাওয়ার পর আবার আমাদেরকে আল্লাহ পুনরুত্থান করবেন, এই ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন। আর পাশাপাশি যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের সম্পর্কে আল্লাহ কথা বলেছেন। সূরা মারিয়ামের 66, 67, 68 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ায়াকুলুল ইনসান, মানুষ বলে, আইযা মা মিত্তু, আমি যখন মারা যাব, লাসাউফা উখরাজু হাইয়া, আবার কি আমারে জীবিত অবস্থায় বের করা হবে কবর থেকে? একদল মানুষ সন্দেহ পোষণ করে এটা বলে। আল্লাহ জবাব দেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসান, মানুষের কি স্মরণে পড়ে না, আন্না খালাকনাহু মিন ক্বাবলু, ইতিপূর্বে আমি তাকে সৃষ্টি করেছি, ওয়ালাম ইয়াকু শাইআ, সে তো কিছুই ছিল না। এখানে আমরা যারা আছি আমরা কিছুই ছিলাম না, সেখান থেকে আমাদেরকে আল্লাহ মানুষ বানাইলেন। তো আল্লাহ বলে, এই মানুষ কেমনে এই কথা বলে যে আমি মৃত্যুবরণ করলে কিভাবে আবার আমাকে জীবিত অবস্থায় কবর থেকে বের করা হবে? তো আল্লাহ বলে, তার কি স্মরণে পড়ে না, ও তো কিছুই ছিল না, সেখান থেকে ওরে মানুষ যে বানাইলাম এটা কি ওর স্মরণে পড়ে না? সূরা রদ, এই সূরাতুর রদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেন 5 নম্বর আয়াত, ওয়া ইন তাজাব, আপনি যদি আশ্চর্য হন, ফাজাবুন কাউলুহুম, তাহলে তাদের এই কথায় আশ্চর্য হওয়া উচিত যারা বলে আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা, আইদা কুন্না তুরাবা, আমরা যখন মাটি হব, আইন্না লাফি খালকিন জাদিদ, আমরা কি আবার নতুন করে সৃষ্টি হব? কিছু মানুষ বলে আমরা যখন মাটি হয়ে যাব, কবরে যখন দাফন করা হবে, আমরা কি আবার নতুন করে সৃষ্টি হব? আমাদেরকে কি আবার সৃষ্টি করা হবে? এটা কিছু মানুষ বলে। নবীর আল্লাহ বলে, এই কথায় আপনার আশ্চর্য হওয়া উচিত। উলাইকাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, তারা হলো এই সমস্ত মানুষ যারা তাদের রবকে অস্বীকার করেছে। ওয়া আগলালু ফি আনাকিহিম, তাদের গলার মধ্যে বেড়ি পরানো অবস্থায় থাকবে তারা, শিকলের বেড়ি তাদের গলায় পরানো হবে। ওয়াউলাইকা আসহাবুন নার, তারা হবে জাহান্নামী। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। তাহলে আয়াত থেকে কি বুঝলাম? একদল মানুষ বলে, আমরা যখন মাটি হয়ে যাব আবার কি আমরা সৃষ্টি হব, আবার কি আমাদেরকে সৃষ্টি করা হবে? নবীকে আল্লাহ বলেন, আপনি তাদের এই কথায় আশ্চর্য হন যে তারা এই কথা কিভাবে বলে। তবে তাদেরকে জানায়া দেন, যারা এই পুনরুত্থানকে বিশ্বাস করবে না তাদের গলার মধ্যে বেড়ি থাকবে, বেড়ি, শিকল, লোহার বেড়ি। কেমন বেড়ি? তাফসীরের কিতাবে আসছে, ডানেও তাকাইতে পারবে না, বামেও তাকাইতে পারবে না, নিচেও না উপরেও না, এমন বেড়ি। তারা হলো জাহান্নামী, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা হজের 5 থেকে 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দেহ করো, আপনারা সন্দেহ করেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, তোমরা জেনে রাখো আমি তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। সুম্মা মিন নুতফা, এরপর শুক্রবিন্দু থেকে, সুম্মা মিন আলাকা, জমাট রক্ত থেকে, সুম্মা মিন মুদগা, মাংসপিণ্ড থেকে, মুখাল্লাকাতি ওয়া গায়রি মুখাল্লাকা, পূর্ণ আকৃতি দিয়ে আবার কেউ পূর্ণ আকৃতি ছাড়া। কারো পূর্ণ আকৃতি আসার পর দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, কারো আবার আকৃতি আসার আগে মারা যাওয়া অবস্থায় সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যায়, অথবা কারো পুরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা গঠন হওয়ার আগেই দুনিয়াতে আসে। এরকম সন্তান হয় না? আল্লাহ বলেন, এটা কেন করি? লিনুবাইয়িনা লাকুম, তোমাদের কাছে আমার কুদরতের বর্ণনা দেওয়ার জন্য আমি এগুলা বর্ণনা করি। ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর ওই মাংসপিণ্ডটা মায়ের পেটের মধ্যে যতক্ষণ মন চায় আমি আল্লাহ নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমার মন মতো আমি আল্লাহ রেখে দেই। সবাই কি 10 মাস 10 দিনে জন্ম নেয় বলেন? কম বেশি হয় না? তো আল্লাহ বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর তোমাদেরকে মায়ের পেট থেকে শিশু অবস্থায় বের করি। সুম্মা আশুদ্দাকুম, আমি আল্লাহ তোমাদেরকে লালন পালন করি যেন তোমরা শক্তির বয়সে পৌঁছে যাও। কি বয়স? মানে যেই বয়সে তোমার অনেক শক্তি, মানে বালেগ হওয়া পর্যন্ত পৌঁছে যাও, পূর্ণ শক্তির বয়সে যেন তুমি পৌঁছতে পারো, আমি আল্লাহই তোমাকে লালন পালন করি। বাচ্চা আসার পর ওর যে খাদ্য, এই খাদ্য আমরা দুনিয়ার কেউ দিতে পারবো না। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করেছেন তোমরা কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তোমাদের কান দিলাম, চোখ দিলাম, অন্তর দিলাম, কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আমি রবের কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো। বলেন আলহামদুলিল্লাহ। আমরা জন্ম নেওয়ার পরে কিছু বুঝতাম, জানতাম? আল্লাহ বলেন তোমরা বড় হওয়া পর্যন্ত, শক্তিতে পৌঁছা পর্যন্ত আমি লালন পালন করি। ওয়ামিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর। তোমাদের কেউ কেউ বালেগ হওয়ার পরে অথবা আগে, কম বয়সে অথবা মাঝারি বয়সে তোমাদের কেউ কেউ মৃত্যুবরণ করো। এটা আমার আল্লাহর, আল্লাহ বলেন এটা আমার ইচ্ছা, আমি চাইলে তুমি শৈশবে মারা যাবা, তুমি বালেগ হওয়ার আগেই মারা যাবা, এটা আমার ইচ্ছা। ওয়ামিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর, তোমাদের কাউকে কাউকে আবার বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে দেওয়া হয়। একটা সুন্দর বাংলা শিখে রাখতে পারেন, নিষ্ক্রিয় বার্ধক্যে পৌঁছে দেওয়া হয়। কি বললাম? নিষ্ক্রিয় বার্ধক্যে ফিরিয়ে দেওয়া হয়। নিষ্ক্রিয় মানে এমন একটা বয়স হয় যখন আর তার কোনো ক্ষমতা থাকে না, মন চাইলেও মসজিদে যাইতে পারে না, মন চাইলেও আরো দুইটা রাকাত নামাজ বাড়ায় পড়তে পারে না, শরীর আর চলে না। লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আল্লাহ কয় এমন হয়ে যায় যেন সে অনেক কিছু জানার পরেও একটা সময় আর কিছু সে জানবে না। মানে মাঝে মাঝে এমন ছিল, সে ইঞ্জিনিয়ার ছিল, ডাক্তার ছিল, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস ছিল, তার অনেক কিছু জানা ছিল। আল্লাহ কয় আমি এমন এমন বয়সও কাউরে পৌঁছায় দিই যে এক পর্যায়ে সে দুনিয়ার আর কিছুই মনে রাখতে পারে না। এরকম। আল্লাহ কয় এগুলা দেখে বুঝো না আমার কুদরত আছে না নাই? এটা বলতেছে কাদেরকে? যারা পুনরুত্থানকে অস্বীকার করে, যে সন্দেহ করো যে আমি আবার কিভাবে সৃষ্টি করব, কেন তোমার তো অনেক জ্ঞান ছিল, তো 92, 95, 105, 10 বছর হওয়ার পর ওই জ্ঞানগুলা তোমার থাকে না কেন? দেখি জ্ঞানগুলা দেখাও আমাকে। আল্লাহ বলতেছে আল্লাহ বলে আপনি দেখবেন জমিন শুষ্ক, শুকনা জমিন দেখছিনি আমরা। এবার আল্লাহ কি সুন্দর করে বলে দেখেন, ফাইদা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত। আমি আল্লাহ ওই শুষ্ক জমিনে যখন পানি পাঠাই, পানি নাজিল করি, এই শুষ্ক জমিনটা তরু তাজা হয়ে যায়, আন্দোলিত হয়, স্ফীত হয়ে যায়। ওয়া আম্বাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ, রং বেরঙ্গের নানা রকমের তাজা উদ্ভিদ তোমাদের সামনে উৎপন্ন করে দেয়। একসময় মনে হয়েছে শুকনা জমিনে কি হইব? আল্লাহ কয় আমি শুকনা জমিনে পানি ভাটানোর পর এরপর ওই শুকনা জমিন থেকে উদ্ভিদ হয়, হওয়ার পর সেখান থেকে ফল ফসল হয়, তোমরা সেগুলা খাও। তো তোমাদের মাথায় কেন আসে না, আচ্ছা এই শুকনা জমিনে তো কিছু হবে না ভেবেছিলাম, হইল কেমনে? হ্যাঁ কেমনে হলো? আল্লাহ করছে। আল্লাহ কয় পুনরুত্থান অস্বীকার করো, তাহলে তোমরা যেটাকে শুকনা মনে করলা, দেখো এটারই আমি কিভাবে জীবন দিলাম, পানি দিয়া, পানি দিয়ে জীবন দেওয়ার পর সেখান থেকে গাছ উঠাইলাম, ওই গাছের ফল ফসল তোমাদেরকে খাওয়াইলাম, একটা পর্যায়ে আবার ওই গাছটাও আমি আল্লাহ মৃত্যু দিয়ে দিছি, গাছ অনেক সময় মারা যায়, মারা যায়, অকেজু হয়ে যায়, এটা দিয়ে আর কাজ হয় না। তো কেন বুঝো না, জীবিতকে যে মৃত বানাই, তোমাদের চোখের সামনেই তো দৃষ্টান্ত আছে, দেখো না। তো এটা আল্লাহ বলে যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, এটাই কারণে যে মহান আল্লাহ তিনি সত্য। ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, তিনি মরাকে জীবিত বানান, মৃতদেরকে জীবিত বানান। ওয়া আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর তিনি ক্ষমতাবান। বলেন কে ক্ষমতাবান? তাহলে পুনরুত্থানে সন্দেহ করা যাবে? তো যেহেতু যাবে না, তাহলে কিয়ামত আসলেই আমাদের পুনরুত্থান হবে, ঠিক তো? তো পরের আয়াতে আল্লাহ বলেন ওয়া আন্নাস সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, কিয়ামত আসবে এতে কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, তোমাদের চোখের সামনে যারা মারা যায়, যাদেরকে তোমরা কবরের মধ্যে দাও, জেনে রাখবা তোমরা কিয়ামত আসবে, তোমরাও সবাই একদিন কবরের মধ্যে যাবে, আর এই কবর থেকে তোমাদেরকে যিনি উঠাবেন তিনি হলেন আল্লাহ। ওয়া আন্নাল্লাহ, আল্লাহ ইয়াবাসু, আবার পুনরুত্থান করবেন তোমাদের, মানফিল কুবুর, যারা কবরে আছে তাদেরকে আল্লাহ আবার হাসরের ময়দানে উঠাবেন। তাহলে শুরু করছি কি সুন্দর করে, পুনরুত্থান সন্দেহ করো, দেখো না আমি আল্লাহ কত কিছু করি, ক্ষমতাগুলা দেখতে পারো না, কত যুবককে আমি মৃত্যু দিয়ে দেই, আবার কত যুবকের বয়স আমি 60 70 80 100 করে দেই, মাঝে তারে মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাই, শেষে আবার সব ভুলাইয়া দেই, তুমি আমার ক্ষমতা বুঝো না। এটা আল্লাহ বলতে। তাহলে এখান থেকে আমরা আমাদের আকীদা বিশুদ্ধ করলাম, কিয়ামত আসবে কোনো সন্দেহ নেই, কিয়ামত আসবে সন্দেহ নাই, আর এরপর আমাদের পুনরুত্থান হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুনের 78 থেকে 83 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে পৃথিবীর মধ্যে তোমাদেরকে যে আমি বানাইছি, এখন আল্লাহ যা বলবে দেখেন আমাদের মধ্যে এটা আছে কিনা। হ্যাঁ, খালি বলবে আল্লাহ, দেখবেন আপনারাই বুঝবেন। আল্লাহ বলেন ওয়াহুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ, তিনি ওই সত্তা যিনি তোমাদের কান সৃষ্টি করেছেন, আছে। ওয়াল আবসার, চোখ সৃষ্টি করেছেন, আছে। ওয়াল আফইদা, অন্তর সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, আমি আল্লাহ তোমার কান দিলাম, চোখ দিলাম, অন্তর দিলাম, খুব কমই তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো না। আমি কত সুন্দর কান দিলাম, চোখ দিলাম, অন্তর দিলাম, তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। ওয়াহুয়াল্লাযী যারাআকুম ফিল আরদ, তোমাদেরকে জমিনের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছেন। এবার কি কয় দেখেন, ওয়া ইলাইহি তুহশারুন, তোমাদেরকে আবার তার কাছে সমবেত করা হবে। কার কাছে? এখন বলেন তো একটু আমরা মাথার মধ্যে আনি, আমাদেরকে জমিনে কে ছড়িয়ে দিয়েছেন? তো আল্লাহ বলতেছেন শোনো, আল্লাহ তোমাদেরকে এখানে এখন রাখছেন, একটা সময় ইলাইহি তুহশারুন, তার কাছে আবার হাসরের ময়দানে তোমাদেরকে জমা করা হবে। তো এটাই বলতেছেন ওয়াহুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদেরকে জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিছু মানুষ আছে যারা এই কথা বলে, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবাও ওয়া ইযামান আইন্না লামাবউসুন, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পর মাটি হব, হাড্ডিতে পরিণত হব, আবার কি আমাদেরকে পুনরুত্থান করা হবে? লাকাদ বুইদনা নাহনু ওয়া আবাউনা হাযা মিন ক্বাবল, ওই মানুষগুলা কয় এই জাতীয় ওয়াদা আমাদের বাপ দাদাদেরকে দেওয়া হয়েছে, ইন হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এইগুলা হলো বানানো মিথ্যা কথা, আল্লাহর এই কথাগুলা নাকি মিথ্যা। পুনরুত্থান বলতে কিছু নাই, আমগো বাপ দাদারা দি মরছে, এখনো তো তাদের পুনরুত্থান হয় না, মানুষ এই কথা বলে। আমগো বাপ মরছে, দাদা মরছে, পরদাদা মরছে, কই তাদের তো পুনরুত্থান এখনো হয় নাই। তো আল্লাহ বলে একদল মানুষ এটা বলবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সমস্ত কথা যারা বলে আপনি তাদেরকে জানায়া দেন। সূরা রুমের 11 নম্বর আয়াত, আল্লাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু, সৃষ্টির সূচনা করেন আল্লাহ, ওই সৃষ্টির পুনরাবৃত্তি করবেন আল্লাহ। বাংলাটা মনে রাখবেন, আমার আপনার আমাদের প্রত্যেকের সূচনা করেন আল্লাহ, আবার আমারে আপনাকে এইভাবে পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। সূরা রুমের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই আয়াতটা একটু মনোযোগ দিয়ে বুঝলে যারা আল্লাহরে অবিশ্বাস করে আর আখিরাত অবিশ্বাস করে তাদেরকে আপনারাই বুঝাইতে পারবেন। দেখেন কি সুন্দর করে আল্লাহ বলে, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু। একটু সামনে আসেন তো, আপনি আরো সামনে আসেন, আপনারা দিয়ে বুঝাইতে হইব। সবাই ওনার দিকে তাকান, আসা যাবো নি? সিকুন না, আপনি সিকুন আছেন, সমস্যা নেই। দেখেন এই ওনার দিকে তাকান, এই যে দেখেন আল্লাহ কয় ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা, আল্লাহ সৃষ্টির সূচনা করেন, সুম্মা ইউঈদু, আবার পুনরাবৃত্তি করবেন। আচ্ছা দেখেন তো, উনি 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 কি আগে ছিল? উনি আগে ছিল? তাহলে উনি আগে কিছুই ছিল না, তাহলে তার কোনো স্যাম্পল ছিল না, আল্লাহ তাকে প্রথম বানাইছেন, স্যাম্পল ছাড়াই বানাইছেন। এখন তো বানানো হয়ে গেছে, এখন উনি মারা যাওয়ার পর স্যাম্পল আছে না নাই? আছে, কারণ ওনার তো বানায় ফেলছে আল্লাহ। তো আল্লাহ বলেন সৃষ্টির সূচনা আল্লাহ করেন, সুম্মা ইউঈদু, আবার তার পুনরাবৃত্তি আল্লাহ করবেন। প্রথমে কোনো স্যাম্পল ছিল না, আল্লাহ বানাইছে, এখন তো উনি আছে। আল্লাহ কয় ওয়াহুয়া আহওয়ানু আলাই, আরে যেটা ছিল না ওটা আমি বানাইলাম, এখন যেটা আছে এটাকে বানানো তো আহওয়ান, আমি আল্লাহর কাছে সহজ। আহওয়ান এটা অধিক সহজ, কারণ এটার তো স্যাম্পল আছে। ওয়াহুয়া আহওয়ানু আলাই, এটা তো অধিক সহজ। কথাটা বুঝছেন নি? স্যাম্পল ছিল না, বানাইছেন কে? তো এখন তো উনি আছে, এই যে উনি উনি আমি আমরা আছি। আল্লাহ কয় তুমি কিছু ছিল না, তখন তোমারে বানাইলাম, এখন তো তোমার একটা রূপ আসছে, তো তোমারে বানানো তো আমার আরো সহজ। মনে থাকবেনি কথাটা? তো কেউ যদি আল্লাহ বিশ্বাস করে তারে বলবেন, ভাই আপনি কি কিছু ছিলেন? মায়ের পেট থেকে আসছেন, কিছুই ছিলেন না, কিছুই ছিলেন না, সেখান থেকে আপনি আসলেন, তো আপনার স্যাম্পল বানানো তো আরো সহজ। সুবহানাল্লাহ। তখন সে বলবে কে বানাবে? বলবেন যিনি আপনি ছিলেন না যখন, এত আল্লাহ বিশ্বাস করবে না। তো যদি কয় যে আমারে কে বানাইছে, আপনি বলবেন যিনি আপনি ছিলেন না যখন, যিনি বানিয়েছেন, এখন তো আপনার একটা রূপ আছে, তো আপনারে বানানো তো তার কাছে আরো সহজ। বলবে কে? আপনি বলবেন যিনি। এই যিনি বলতে বলতে বলে ফেলবেন আল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম পুনরুত্থান সত্য। আমাকে আপনাকে প্রথমে কিছুই ছিলাম না, তখন বানাইছে। আল্লাহ বলেন এবার তোমারে আবার পুনরাবৃত্তি করা, এটা তো আমার কাছে একদম সহজ, এটা আরো ইজি ব্যাপার। সূরা ইয়াসিন যারা পড়েন দেখবেন ওখানে আছে আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা।
যিনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, তিনি কি সক্ষম না? তিনি কি ক্ষমতা রাখে না এই তোমগো মতো মানুষ বানাইতে? আল্লাহ বলতেছেন, যিনি আসমান জমিন বানাইলেন তিনি কি শক্তি রাখে না মানুষের মতো মানুষ বানাইতে? এরপরে আল্লাহ জবাব দিয়ে দিতেছেন, বালা, অবশ্যই শক্তি রাখে। এবার আমরা মূল আলোচনায় যাই। তাহলে পুনরুত্থান হবে এটা বিশ্বাস করলাম। কিভাবে হবে পুনরুত্থান? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের 26 নম্বর আয়াতে বলেন, কুল্লু মান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে যারা আছে সব ধ্বংস হয়ে যাবে। 27 নম্বর আয়াতে বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, একমাত্র আপনার রব বাকি থাকবেন, আর কেউ থাকবে না। এজন্য ভাই সবচেয়ে বেশি তাকে ডাকেন যিনি সারা জীবন, যিনি সব সময় আছেন, ছিলেন, থাকবেন, তাকেই তো ডাকা দরকার। তিনি কে? আল্লাহ। এটা সূরা আর রহমানের 26-27। সূরা কসসের 88 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। তারা এমন এক মহানাদের অপেক্ষা করে যে মহানাদ তাদেরকে পাকড়াও করবে, এমন অবস্থায় তারা ঝগড়া করবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, ইসরাফিলের সিংগার প্রথম ধ্বনিটা যখন হবে তারা ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে যাওয়ার সুযোগ পাবে না। আবার বুঝেন, ইসরাফিলের সঙ্গে যখন প্রথম ফু হবে, আল্লাহ বলেন এই ফু দেওয়ার পর কোন মানুষ ওসিয়ত করার সুযোগ, এই ফু দেওয়ার পর মানুষ আর পরিবারের কাছে যাওয়ার সুযোগ পাবে না। আমার 5টা 10টা দোকান দেই খারাই গ, এই ওসিয়ত করার সুযোগ আর মানুষ পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংগায় আরেকটা ফু দেওয়া হবে, মানুষগুলা কবর থেকে উঠা তাদের রবের কাছে উপস্থিত হবে। প্রথম ফুয়ে এমন অবস্থা হবে, শেষ, ওসিয়তের সুযোগ পাবে না, পরিবারের কাছে যাওয়ার সুযোগ পাবে না। আরে পরিবার পাবেন কোথায়, ওরাও তো শেষ হয়ে যাবে।